জোহরের চার রেখা অনেক সময় আদায় করা হয় না এতে করে কি আমি গুণাগার হব আমি শারীরিকভাবে অসুস্থ না কিন্তু বেশি ক্লান্ত এক্সাম থাকলে শরীর দুর্বল হয়ে যায় তাই আমি বসে নামাজ আদায় করি থাকি এবং জোহরের চার রেখা বাদ দিই ক্লাসে থাকার কারণে বেশিরভাগ সময় নামাজ কাজা হয় এক্ষেত্রে আমার করণীয় কী ধন্যবাদ প্রথম কথা হলো যে ইমানদারের কাছে নামাজের চাইতে ইম্পর্টেন্ট কোনো বিষয় নাই কোনো বিষয় নেই নামাজ রিলেটেড আরও কয়েকটা প্রশ্ন আছে আমি দেখেছি আমি কমন একটি কথা বলতে চাই সেটা হলো ইমানদারের কাছে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই অতএব পড়াশোনার অজুহাতে কিংবা এক্সামের অজুহাতে কোনো অজুহাতেই নামাজকে পেছাবার বা নামাজকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই আপনি অসুস্থ দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না তাহলে আপনি এক্সাম দিয়েছেন ক্লাস করেছেন অন্য সব কাজগুলো নিশ্চয়ই স্বাভাবিকভাবে করেছেন তাহলে নামাজ কেন আপনি পারবেন না আজকাল বিশেষ করে একটু কষ্ট একটু শরীরটা মেজমেজ করছে একটু খারাপ লাগছে এই অজুহাতে চেয়ার টেনে বসে নামাজ পড়াটা ফ্যাশনের বিষয়ে পরিণত হয়ে গেছে মসজিদ দেখলে বোঝা কঠিন এটা কি আকিজ প্লাস্টিকের দোকান না মসজিদ তো এই জন্য আমাদেরকে নামাজ পড়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন কোনোভাবেই কোনোভাবেই যতক্ষণ আমার শক্তি সামর্থ্য আছে আমি শুধুমাত্র এটা শরীর খারাপ করছে একটু ভালো লাগছে না সে উজুহাতে যেন আমরা বসে নামাজ না পড়ি হ্যাঁ অবশ্যই আপনি যদি শারীরিকভাবে অপারক্ষণ দাঁড়িয়ে পড়তে না পারেন আল্লাহ বলেছেন লাইকল্লিফুল্লাহসানুস আহা মানুষকে সাধ্যের বাইরে কিছু আল্লাহ চাপিয়ে দেন না সো এটা আপনার জন্য জায়জ আছে আপনি বসে নামাজ পড়বেন যদি বসে ছাড়া দাঁড়িয়ে নামাজ পড়ার কোনো শক্তি আপনার আসলেই না থাকে আর সন্নাগুলো ইম্পর্টেন্ট আমি সাদা সাল্লাম সচরাচর কখনো ছাড়তেন না আপনার কখনও কোনো অসুবিধা তৈরি হয়েছে বিশেষ পরিস্থিতিতে এটা বাদ দিলেন তাতে গুণা হবে না ইনশাআল্লাহ